বাংলাদেশে বন্যার্তদের সহায়তায় TBN টোয়েন্টি ফোর টেলিভিশনের তহবিল গঠনের ঘোষণা নিউ ইয়র্ক ছাড়াও মিশিগান, পেনসিলভেনিয়া, টেক্সাস ও ভার্জিনিয়া সহ বিভিন্ন স্টেটে সাড়া ফেলেছে। এসব স্টেটে বসবাসরত বাংলাদেশিরা বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার এগিয়ে আসছেন। সবার সমন্বিত প্রচেষ্টায় বাংলাদেশের এই দুঃসময় কেটে যাবে বলে আশা করছেন তারা।
দুঃসময় মানুষকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশের ভয়াবহ বন্যায় সহযোগিতার হাত প্রসারিত করেছেন আমেরিকার বিভিন্ন স্টেটে বসবাসরত বাংলাদেশিরা। TBN twenty four news network গঠিত ফান্ডে এর মধ্যেই সহযোগিতার আশ্বাস দিয়েছেন মিশিগানে বসবাসরতরা।
আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যতটুকু পারি ইনশাআল্লাহ সাহায্য করব এবং আমি বাঙালি কমিউনিটির, আমাদের মিশিগানের সবাইকে আমি আহ্বান জানাবো, যে যার পক্ষ থেকে যতটুকু পারেন আমাদের TBN টোয়েন্টি ফোরের মাধ্যমে সাহায্যের হাত বাড়িয়ে দেন।
TBN twenty four যে উদ্যোগটা নিয়েছে, আমি অত্যন্ত সাধুবাদ জানাই ওনাদেরকে এরকম সুন্দর আয়োজনের জন্য। এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা নিয়ে এগিয়ে আসি।
জানেন, TBN twenty four fundraising করতেছে বন্যার্ত মানুষের জন্য। আসলে এটা খুব ভালো একটা উদ্যোগ, যা আমরা সাধুবাদ জানাই। বিভিন্ন কমিউনিটির হেল্পে TBN twenty four বিভিন্ন কাজে আগে আসেন। আমি আমার অন্তরস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
পেনসিলভেনিয়ার মানুষও ব্যাপক হারে এগিয়ে আসছেন। তারা স্বাগত জানিয়েছেন TBN টোয়েন্টি ফোরের এই উদ্যোগকে।
টোয়েন্টি ফোর বাংলাদেশের বন্যার্তের জন্য একটা সাহায্য প্রোগ্রাম শুরু করেছে। এই প্রোগ্রামটা সাংঘাতিক ইতিবাচক একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামের জন্য আমরা সবাই সম্পৃক্ত হচ্ছি, আপনিও সম্পৃক্ত হন।
আমরা ডেলাওয়ারবাসী, পেনসিলভেনিয়াবাসী, নিউ জার্সিবাসী তোমাদের সঙ্গে আছি। আপনারা আছেন তো? আমরাও আছি। আমরাও আছি।
একইভাবে ভার্জিনিয়া, টেক্সাস, বাফেলো থেকেও অনেকে বলছেন বন্যার্তদের জন্য টিবিএনের গঠন করা ফান্ডকে ইতিবাচকভাবে দেখছেন তারা।
বাংলাদেশে এখন ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে। দুর্গত মানুষের সেবায় TBN twenty four এক চমৎকার উদ্যোগ নিয়েছে। আর্তমানবতার সেবায় আপনারাও তাদের সঙ্গী হতে পারেন।
TBN twenty four চ্যানেলের মাধ্যমে আমরা যারা বাফেলোবাসী আছি, আমরা সাহায্য করতে পারি। আমরা সবাই আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিই, মানবতার কল্যাণে, দেশের কল্যাণে মানুষের পাশে দাঁড়াই। সঙ্গেই থাকুন TBN টোয়েন্টি ফোরের পাশে থাকুন বানবাসী মানুষের।
যারা সহায়তা পাঠাতে চান তারা এসিএস করুন চেস ব্যাংকের আট দিন অ্যাকাউন্টে। Account number seven two six three two eight eight three one, routing zero two one zero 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 two one. Text করুন nine two nine four one eight two five six zero নাম্বারে। জেল করুন B D flood two thousand twenty four at the rate Gmail dot com অথবা ডাকযোগে সহায়তা পাঠানোর ঠিকানা B D flood relief, thirty seven nineteen fifty seventh street, Woodside one one three seven seven এই ঠিকানায়। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।